মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি মহান রাব্বুল আলামিনের নামে। আসসালামু আলাইকুম। দেখেন গাইস, গাইস শব্দ এবং হলো তোমরা শব্দ বা তুমি শব্দ। গাইস তোমরা ভালো থেকো, গাইস তোমরা আমাকে ফুলের শুভেচ্ছা দিও বা ফুলের শুভেচ্ছা নিও বা ফুলের ভালোবাসা নিও। হুম, এই যে শব্দগুলি, এগুলি বর্জন করতে হবে, এগুলি থেকে বের হয়ে আসতে হবে। কেন বর্জন করতে হবে, কেন বের হয়ে আসতে হবে সেটা আমি বলি। আপনারা হয়তো ইতিমধ্যেই মনে মনে ভাবতেছেন যে গাইস শব্দ তো খারাপ না, এটা নিয়ে আপনি আবার কি বলবেন? হ্যাঁ, তোমরা শব্দটাও তো খারাপ না, এটা নিয়ে আবার কি বলবেন? হ্যাঁ, এটা নিয়ে অনেক কিছু বলার আছে, এটার পিছনে অনেক কিছু জড়িত আছে। যেমন মনে করেন আমি বলতেছি যে গাইস, গাইজ একটা ইংরেজি শব্দ, নিশ্চয় ভালো শব্দ, এর ভালো একটা মানেও আছে, এই শব্দটি উত্তম শব্দ। কিন্তু কথা হচ্ছে ইংরেজি শব্দ জন্য তো আমার আমার দেশের হয়েছে যারা শহীদরা শহীদ হয়েছেন ভাষা আন্দোলনে গিয়ে, হুম, তারা কি এই জন্য ভাষা আন্দোলন করছিলেন? দেখেন আমাদের দেশ কিন্তু গোটা পৃথিবীর মধ্যে কিন্তু উঁচু হয়ে আছে, কে উঁচু মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। কোন বিষয়ে উঁচু করে দাঁড়িয়ে আছে? এই বিষয় যে আমার জানা মতো কোনো পৃথিবীর কোনো দেশ কোনো দেশে হ্যাঁ ভাষার জন্য কেউ যুদ্ধ করেনি, ভাষার জন্য কেউ জীবন দেয়নি, শুধু আমার দেশ দিছে, আমার দেশের মানুষ দিছে, এই বাঙালিরাই দিছে। কেন দিছে? যে ভাষাকে ঠিক রাখার জন্য, ভাষার বিরুদ্ধে যাওয়া যাবে না, নিজের মায়ের ভাষায় কথা বলার জন্য হ্যাঁ ভাষা আন্দোলন হয়েছে এবং যুদ্ধ হয়েছে, সেখানে মানুষ শহীদ হয়ে গেছে। তাই তাদের মর্যাদা আমাদেরকে রাখতে হবে। গাইজ শব্দটি হলো ইংরেজি শব্দ। গাইজ শব্দটি ইংরেজি যেহেতু শব্দ, ইংরেজির বিরোধিতা করতেছি না, ইংরেজি চরম একটি শব্দ, ভালো শব্দ, এবং ইংরেজি শব্দগুলি খুবই ভালো শব্দ। যদি ভালোই না হবে তাহলে আন্তর্জাতিক আন্তর্জাতিক ভাষা হলো কেন? হ্যাঁ, গোটা পৃথিবীর মানুষ এই ভাষা শিখে কেন? নিশ্চয়ই এটা একটা সম্মানের ভাষা। কিন্তু কথা হলো আমরা বাংলাদেশে থেকে বাংলা কন্টেন্ট বানাবো, বাঙালি বাংলা ভাষার মানুষরা এই ভাষা আমার কন্টেন্টগুলি দেখবে, হ্যাঁ, তাহলে তাদের তাদের ক্ষেত্রে তো আমি হলো গাইজ বলতে পারি না। হ্যাঁ, গাইজ আমি বলতে পারি যদি আমি হলো বিদেশে যখন আমার প্রোগ্রাম হবে সেখানে গিয়ে আমি গাইজ বলবো। এবং ইংরেজি ভাষা আমি এই জন্য শিখবো, ইংরেজি ভাষা যথা জায়গায় আমি ব্যবহার করব। যেমন কি না আমি একটা আমেরিকানের সঙ্গে যখন কথা বলবো সেখানে গিয়ে আমি হলো বলবো যে হলো তার তার সঙ্গে ইংরেজি ভাষায় কথা বলবো। যখন কিনা আমি ভালো ভালো অফিস আদালতে এমন একটি জায়গায় গেছি ইংরেজি বলা আমার ফরজ হয়ে দাঁড়াইছে, আমি সেখানে গিয়ে ইংরেজি ভাষার ব্যবহার করব। আমি হলো বিদেশি একটি মানুষের সঙ্গে যখন মত বিনিময় হবে, পরিচয় হতে যাব, আমি সেখানে গিয়ে ইংরেজি ভাষার ব্যবহার করব। এই জন্য ইংরেজি ভাষা আমরা শিখেছি। ইংরেজি ভাষা এই জন্য শিখি নাই যে বাঙালি হয়ে বাঙালির সঙ্গে আমি কথা বলতে যাব ইংরেজিতে। হুম, এখন বাংলা ইংরেজি মিশ্রিত করে কথাবার্তা বলবো। আজকে এই ভাষায় কথা বলতে এসে আমাদের পরের প্রজন্মগুলি অন্য লাইনে হাঁটতেছে। একবারও কি সেটা ভেবে দেখেছেন আমাদের পরের প্রজন্মগুলি কি হয়েছে জানেন? আজকে বাবারে ড্যাড করে বলে, মারে মাম, মা শব্দ একটা এত সুন্দর শব্দ পৃথিবীর মধ্যে, সেই মা শব্দটাকে বিকৃত করে বলতেছে কি মা, মম, মাম্মি। হুম, আপনারা একবার ভেবে দেখেছেন এই ইংরেজি শব্দ কোথায় নিয়ে গেছে আমাদেরকে?
তা কেন আমি বাংলায় মাকে মা ডাকলে সমস্যা কোথায়? মা তো অনেক শান্তি পায়, আল্লাহ তো এখানে খুশি হয়। বাবাকে যদি আমি বাবা বলি তাহলে সমস্যা কোথায়? এখানে তো বাবাও খুশি হয়। হুম, তাহলে পরের প্রজন্ম আমাদের কাছ থেকে কি শিখতেছে এটা আমরা শিখব, এটা আমাদের জানার বিষয় না, এটা আমাদের বোঝার বিষয় না। গাইস তোমরা ভালো থেকো, গাইস তোমরা ভালো থেকো, গাইস ভালো থেকো। যখন আমি ইংলিশ কন্টেন্ট বানাবো তখন আমি এই ভাষা ভাষা ব্যবহার করব। হুম, এই জন্য ইংরেজি ভাষা আমাদেরকে শিখতে হবে, যথা জায়গায় এটা ব্যবহার করতে হবে, এখানে নয়। আর তোমরা তোমরা যে কথাটা বলতেছি, এই যে তোমরা কেন বলি আমি, হ্যাঁ আমি যে বাংলাদেশে বাঙালি হয়ে কন্টেন্ট বানাচ্ছি, আমাকে এটা বাঙালিদেরকে আমাদেরকে সম্মান করতে হবে না? আমি যে তুমি তুমি করে বলতেছি, তোমরা করে বলতেছি বলে আমি ভিডিওটা আপলোড দিতেছি, এই ভিডিওটি দেখবে, এই ভিডিওটি পৃথিবীর সবাই দেখবে, বাংলা ভাষার মানুষরা দেখবে। হ্যাঁ, সেখানে যদি আমার বাংলাদেশের যদি একজন প্রধানমন্ত্রী দেখে, একজন এমপি দেখে, একজন যদি কর্নেল দেখে, একজন মেজর সাহেব দেখতে পারে, একজন ওসি এসপি দেখতে পারে, একটা ভালো উকিল দেখতে পারে, ভালো ডাক্তার দেখতে পারে, এই যে সমাজের যারা সম্মানিত লোক, হ্যাঁ, যাদেরকে দেখলেই সাচ্ছার বলি আমরা, তাদেরকেও তো আমি তুমি করে বলতেছি, এখানে তোমরা করে বলতেছি, কি বলতেছি না? এখন তো আপনাদের কাছে কি ক্লিয়ার যে তোমরা বললে সমস্যা কোথায়? নিশ্চয়ই সমস্যা আছে, এখানে সমস্যা আছে। হ্যাঁ, যদি তাই না হবে তাহলে আমি আমি যখন বড় একটা সেলিব্রিটি হয়ে গেলাম মনে করেন, আমি গেলাম রাস্তায় বের হলাম, আমাকে দেখে যখন সেলফি তুলতে আসবে মেজর সাহেব, তখন কি আমি যা বলতে পারবো যে হ্যাঁ তুমি আসো, তোমার সঙ্গে সেলফি তুলি, তোমরা আসো? কই, তখন তো আমি তুমি বলে সম্বোধন করতে পারতেছি না। কেন করতে পারতেছি না? কারণ উনি একজন সম্মানী জায়গায় আছেন। তখন যেমন পারি না, আমি এখানেও ওই রকম পারি না। হুম, আর এই ভাষা যখন আমি এই ভাষা ইউজ করতে যাব, তখন তো আমার হলো পরের প্রজন্ম তো এগুলিই শিখবে, এগুলি শিখে এসে এগুলাই করা শুরু করবে। আসলে সমস্যাটা আমাদের কোথায় হয়েছে জানেন ভাই? সমস্যাটা হয়েছে কি, আমরা সবাই এখন ডাক্তার হয়ে গেছি, মানে সবাই তো আমরা চ্যানেল খুলে বসে গেছি, সবাই তো চ্যানেল খুলে বসে গেছে। সবাই যদি ডাক্তার হয় তাহলে চিকিৎসা করবো কার, চিকিৎসা দিব কাকে? তো সবাই যদি আমরা হলো চ্যানেল খুলে বসে থাকি তাহলে আমাদের হলো কন্টেন্ট দেখবে কে? আমার কন্টেন্ট আমি দেখবো, তাহলে হবে কিছু? হ্যাঁ, ফেসবুক আমাদের একটা সুযোগ দিছে, ফেসবুককে আমরা সাধুবাদ জানাই এই জন্যই। ফেসবুক একটা আপনাকে সুযোগ দিছে, আমাকে সুযোগ দিছে, আমাদেরকে সুযোগ দিছে। কি সুযোগ দিছে? আপনার আমরা যেন আমাদের প্রতিভাটাকে কাজে লাগাই। তা আমাদের প্রতিভা যদি হয় এমন যে আমি আমার নগ্ন চেহারা দেখাচ্ছি, হ্যাঁ আপলোড করে দিলাম, আমি আমার বউকে না ডান্স করাতেছি, নাচ করাতেছি, আপলোড করে দিলাম, হুম, এটা যদি হয় আমার হলো প্রতিভা, আমি হলো বাজার করতে গেছি, আমি টয়লেটে যাচ্ছি, আমি ঘুমাতে যাচ্ছি, আমি খেতে যাচ্ছি, আমি এই ধরনের ভিডিও আপলোড করে দিতেছি দিনের পর দিন, মাসের পর মাস, আর আমি আমার প্রতিভা এখানে কাজে লাগাচ্ছি। এগুলা প্রতিভা আমার। এই প্রতিভার জন্য আমার ফেসবুক বলছে যে আপনি হলো কন্টেন্ট বানান।
না, কখনোই না, এটি আমরা ভুল বুঝতেছি। তো যে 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 ভাই আমার বউকে নাচাচ্ছে, হ্যাঁ, বউকে তো সুকেসে রাখার কথা ছিল, বউকে তো সাজিয়ে রাখার কথা ছিল, বউকে তো ঘরে রাখার কথা ছিল। হ্যাঁ, আমাদের সমাজ তো তাই বলে, আমাদের বাঙালিদের সমাজে তো এটাই তো কালচার। তো আমি আমার বউকে এখানে যে নিয়ে আসি নাচাচ্ছি, কয়টা ভিউর জন্য, কয়টা টাকার জন্য, ওই টাকা কামায় আমার গলা দিয়ে নামবে? আমার বউকে সবাই দেখে দেখে ফেলতেছে, বউয়ের কাপড় কোথায় আছে, ঠিক আছে কি না আছে, সবাই তো দেখে ফেললো। হুম, তাহলে এটা এই ধরনের প্রতিভা দেখার দরকার নাই। আর যে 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 নারীটা হলো তার নিজের হলো নগ্ন চেহারা দেখাচ্ছে, হ্যাঁ, সে কখনো ভাবছে যে এই ভিডিওটা আমার বাবা দেখতে পারে? আমার বাবা যদি দেখে তখন কি চিন্তা করবে? নাউজুবিল্লাহ, সে তো গলায় ফাঁস দিয়েও মারা যেতে পারে। পাশাপাশি সে কি ভেবে দেখেছে যে আমার সন্তান যদি দেখে এই ভিডিওটা, নাউজুবিল্লাহ, এটা তো ভাবতেও আমার খারাপ লাগছে, বলতেও খারাপ লাগতেছে। নিজের সন্তান কিভাবে মায়ের, আমি আর মুখে বলতে পারবো না। আপনারা ভালো হয়ে যান আর তাড়াতাড়ি এই ধরনের অপকর্ম থেকে দূরে দূরে সরে যান, তাতে আল্লাহ আপনাদেরকে ভালোবাসবে। ঈমান নিয়ে আসেন, আল্লাহর পথে চলেন। প্রতিভা যদি দেখাতেই হয় তাহলে ভালো কিছু বানান এবং আপলোড দেন, যেটি দশে সাদর দেশ দেশের মানুষজন সাদরে গ্রহণ করে নিবে। হুম, আপনার একটার জায়গায় দুটা লাইক মারবে। এই ধরনের ভিডিও বানান এবং আল্লাহর কাছে ভালো থাকতে চান, সমাজকে ভালো কিছু দেখান, ভালো কিছু শিখান, আপনি এই প্রতিভাগুলো তুলে ধরেন। এইগুলি করতে পারবেন না, পারবেন ওই ওগুলি করতে। আরে ওগুলি যে করতেছেন, যে আশাই করতেছেন যে ভিউ পাওয়া যাবে, মনিটেশন পাবো, আপনি তাও পাবেন না। সেটাও সেটাও শুনে নেন আমার কাছে, কারণ আপনাদের এই আইডিগুলি একসময় ব্লক করে দিবে, ব্লক মেরে দিবে, হাজার হাজার lakh lakh view, million million follower, কিন্তু কাজে নাই, ব্লক করে দিবে। তো তখনও তো ধরা খেয়ে যাবেন, তো লাভ হলো কি? তো অতএব এগুলি থেকে বের হয়ে আসেন। হুম, এই যে তোমরা তোমরা শব্দগুলি আর কখনো করা যাবে না। আর করলে করেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি আমার কোনো ভিডিওতে বলি নাই, কোনোদিন বলবো না। হুম, তুমি করে কোনোদিনই বলবো না, তুমি করে বলা যাবে না, এটাই হলো সবচেয়ে বড় কথা, বলা যাবে না। হ্যাঁ, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আর দেখেন, আমি এই ভিডিওটি যে জন্য বানাইছি, কারণটা হচ্ছে আমার হলো মানুষকে ভালো কিছু মেসেজ দেওয়ার জন্য। আপনারা কেউ মাইন্ডে নেবেন না, যেমন কি না হলো যে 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 নারীর কথা বলেছি নগ্ন চেহারা দেখাইছে, হ্যাঁ, আপনারা এটা না দেখিয়ে ভালো হন, এই মেসেজটা দিতে চাইছিলাম। যারা স্ত্রী সন্তানকে নাচাচ্ছে বা আজে বাজে ভিডিও দিচ্ছে, হ্যাঁ, তারা এগুলি বাদ দিয়ে ভালো কন্টেন্ট বানান, যে ভালো কন্টেন্টগুলি বানালে মানুষ নিবে এবং আপনি মানুষের হৃদয়ে থাকবেন, মানুষ আপনাকে সারা জীবন সম্মান করবে। এটাই আমি আপনাদেরকে বোঝাতে চেয়েছিলাম। আর একটা জিনিস, সেটা হলো ইংরেজি ভাষা, হ্যাঁ আমরা শিখবো, আমাদেরকে না শিখলে আমরা সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো না, মানে গোটা বিশ্বের কাছে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো না। এই কারণে ইংরেজি আমাদেরকে শিখতে হবে। সেই সেই জায়গা থেকে যেহেতু ইংরেজি আমরা শিখবো, এই জন্য এই ইংরেজিকে আমরা সেই কর্মকাণ্ডে সেই সব জায়গায় আমরা যেন ব্যবহার করতে পারি বা কাজে লাগাতে পারি। এটা আমার হলো ছিল হলো বলার উদ্দেশ্য। আরেকটি জিনিস হলো সেটা যে আমরা সব সময় ভালোর দলে থাকবো, ভালো কাজ করব, ভালো কিছু করে দেখাতে যেন পারি, হুম ভালো ভালো কন্টেন্ট যেন আমরা বানাতে পারি, যদি কন্টেন্টে বানাই। আর যদি না পারি তাহলে অনুরোধ করে বলতেছি, আপনারা সবাই এই জায়গা থেকে সরে যান, প্রয়োজন নাই, দেখার দলে থাকেন। আরে দেখারও তো লোক লাগবে, সবাই তো বানাইলে হবে না, চ্যানেল খুলে খুলে বসলে হবে না। তো এই জন্য আপনাদেরকে আমি অনুরোধ করে বলবো, ভালো কিছু থাকলে দেন, না থাকলে দেখার দলে থাকেন, যে কোনো একটা রাস্তা বেছে নেন। আর আপনারা আমার এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, এই জন্য করবেন, এই ভিডিওটি সবার কাছে যাওয়া দরকার, মানে এতটাই যাওয়া দরকার যে ফরজ বেঁচে গেছে ভাই, এই ধরনের ভিডিওগুলি মানুষের দেখা দরকার, যাওয়া দরকার। তাতে করে হবে কি, সমাজেরই ভালো হবে, দেশেরই ভালো হবে। যারা এই ধরনের কন্টেন্ট বানাতেছিল, যারা এই যে গাইজ শব্দ ব্যবহার করতেছিল, যারা আমাদের দেশের শব্দগুলিকে বিকৃত করার চিন্তা ভাবনা করছিল, সবাই উপকৃত হবে। এবং সবাই হয়তো না জেনে কেউ করছে, না জেনে করছে, তারা তারা সবাই নিজেকে সংশোধন করতে পারবে। তাই এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দেওয়া দরকার। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো কোনো কন্টেন্ট নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। আল্লাহ হাফেজ।